আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানেন নেক্সট ওয়েব একাডেমির পক্ষ থেকে গণিত বিভাগের মেজর এবং নন মেজর কোর্সগুলো চালু করা হয়েছে। ইতিমধ্যে অনার্স প্রথম বর্ষের ফান্ডামেন্টালস অব ম্যাথমেটিক্স নামে যে মেজর কোর্সটি রয়েছে সেটি প্রায় শতভাগ কমপ্লিট হয়ে গিয়েছে। যারা দু হাজার তেইশ চব্বিশ সেশনে রয়েছেন, গণিত বিভাগে পড়েন অথবা ফিজিক্স কেমিস্ট্রিতে পড়েন, নন মেজর হিসেবে অবশ্যই আপনাদের ফান্ডামেন্টালস অব ম্যাথমেটিক্স কোর্সটি রয়েছে। তো মূলত মেজর হিসেবে কিন্তু এই কোর্সটি শতভাগ কমপ্লিট হয়েছে। যারা নন মেজর তাদের জন্য প্রস্তুত হচ্ছে, আপনারা কিন্তু চাইলে এই কোর্সটিতে এনরোল করতে পারেন যাদের প্রয়োজন আছে। কোর্সটিতে এনরোল করার জন্য আমাকে Whatsapp নাম্বারে নক দিলেই হবে। আমার ফেসবুক এবং ইউটিউবে আমার Whatsapp নাম্বার দেওয়া আছে এবং আমিও আজকে এখানে লিখে দিব। Whatsapp শুধু আমাকে নক দিলেই হবে, তখন আমি সেই নিয়ম কানুন কিভাবে কি করতে হবে এনরোল প্রসেসটা বলে দিব, তখন সেই অনুযায়ী আপনারা এনরোল করতে পারবেন। আপনারা জিজ্ঞেস করতে পারেন আমার কোর্সের ধরনটা কেমন। আমি কখনোই বলবো না যে এটি বেস্ট কোর্স, কারণ আমি কখনোই বেস্ট ক্লাস নিতে পারি বলে আমার মনে হয় না। আমার জানার, বোঝার, শেখার অনেক সীমাবদ্ধতা রয়েছে। যতটুকু সীমাবদ্ধতা রয়েছে তারপরে আমি যতটুকু পারি সেই জায়গা থেকে আমি আমার সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করেছি বুঝিয়ে দেওয়ার জন্য। প্রতিটি অধ্যায়ের একদম বেসিক বিষয় থেকে নিয়ে আরম্ভ করে গুরুত্বপূর্ণ সকল থিওরি প্লাস এক্সাম্পল আমি সলভ করে দেওয়ার চেষ্টা করেছি। এবং কোর্সটিতে এনরোল করার পর যদি আরো কোনো ক্লাস বা আরো কোনো টপিক বোঝার প্রয়োজন হয় আমাকে Whatsapp নক দিলেই হবে। আমি সাধ্যমতো সহযোগিতা করার জন্য সর্বাত্মক চেষ্টা করব এবং সেই সমস্যার আলোকে প্রয়োজনে আরো নতুন ভিডিও তৈরি করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আরেকটি দুঃখজনক ব্যাপার হচ্ছে, আমার একটি ইউটিউব চ্যানেল ছিল যেখানে প্রায় একশত পঞ্চাশটির মতো ফ্রি ক্লাস আপলোড দেওয়া ছিল এবং কয়েক হাজার সাবস্ক্রাইবার ছিল। একই সাথে চ্যানেলটি মনিটাইজেশন অন করা ছিল। তো কোনো একটি কারিগরি ত্রুটির কারণে সেই চ্যানেলটি রিমুভ হয়ে গিয়েছে, যার কারণে যারা আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখতেন, আমার সাথে যোগাযোগ করতেন, তারা আসলে এখন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছেন। আমি আবারও সেম একই নামে আরেকটি নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছি, নেক্সট ওয়েব একাডেমি নামেই, এবং আবার চেষ্টা করছি নতুন করে ভিডিওগুলো আপলোড করার জন্য। ইতিমধ্যে আমি কিছু ভিডিও আপলোড করেছি। তো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই চ্যানেলটার লিঙ্ক দিয়ে রাখবো। আর যারা ফেসবুক থেকে দেখছেন অথবা ইউটিউব থেকে দেখছেন, আপনারা একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমি এখানে যে ক্লাসগুলো ফ্রিতে দিব এইগুলো দেখেও কিন্তু অনেকেই উপকৃত হতে পারে। কোর্সে এনরোল করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই বা এমন কোনো চাহিদাও কিন্তু আমার নেই। যাদের কোর্সে এনরোল করার প্রয়োজন আছে তারা করবে, আর যারা মোটামুটি পারে বা ইউটিউবে কিছু ভিডিও দেখলে বরং উপকৃত হবে, তারা যেন আমার এই ভিডিওগুলো দেখে একটু উপকৃত হতে পারে, সেজন্য এই ভিডিওটি, আমার ইউটিউব চ্যানেলটি, আমার ফেসবুক পেজটি একটু শেয়ার করে দিবেন। প্রয়োজন একটু লাইক কমেন্ট করতে পারেন যেন রিচটা একটু বেড়ে যায়। যেহেতু একদম নতুন একটা ইউটিউব চ্যানেল আবার একদম শূন্য থেকে শুরু করতে হয়েছে। আগে যেখানে কয়েক হাজার সাবস্ক্রাইবার ছিল, এখন সেখানে মাত্র আঠাশটা সাবস্ক্রাইবার। আমি একদম নতুন আরম্ভ করেছি। আর আমার সাথে যেন আপনারা যোগাযোগ করতে পারেন এই কারণে আমি Whatsapp নাম্বারটা একটু এখানে লিখে দিচ্ছি। এই Whatsapp নাম্বারে কল করার প্রয়োজনে আপনারা শুধুমাত্র আমাকে নক দিবেন, কারণ কল করে কিন্তু অনেক সময় আমাকে পাওয়া যাবে না। তো নক দিলেই হবে, আমি আমার সুবিধা মতো সময় আপনার মেসেজটি দেখে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার Whatsapp নাম্বারটি হচ্ছে zero one double eight nine six seven eight two eight two. আমি আবারও বলছি, আমি অনেক ভালো পড়াই, অনেক ভালো বুঝাইতে পারি, ব্যাপারটা এমন না। আমি আমার সাধ্যমতো চেষ্টা করে থাকি। আমার অনেক বাইন্ডিংস, অনেক সীমাবদ্ধতা রয়েছে। আমি বরং এই কোর্সগুলো করানোর মাধ্যমে মূলত নিজে শিখছি। এখন আমি শিখতে গিয়ে যদি আপনারাও শিখতে পারেন, আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং এই কোর্সগুলো দিয়ে যদি আপনার উপকার হবে বলে মনে হয়, তাহলে আপনি কেবল এনরোল করবেন। ধারাবাহিকভাবে অনার্স প্রথম বর্ষ থেকে একদম অনার্স চতুর্থ বর্ষ পর্যন্ত প্রত্যেকটি সাবজেক্টের কোর্স আমি পাবলিশ করব এবং এটার জন্য আমি নিয়মিত কাজ করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় পঁচাত্তর ইঞ্চি স্মার্ট বোর্ড আমি নিয়েছি। খুব দ্রুত গতিতে চেষ্টা করব প্রত্যেকটি কোর্স কমপ্লিট করার জন্য। যে যে ইয়ারে পড়াশোনা করছেন না কেন, একটু মনোযোগ দিয়ে যদি সারা বছরব্যাপী পড়াশোনাটা হয়, তাহলে কিন্তু আসলে পরীক্ষার আগে আগে গিয়ে আমাদেরকে অনেক প্রেশার নিতে হয় না। তো এখন যারা দু হাজার তেইশ চব্বিশ সেশনে আছেন, আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখন নভেম্বরের বিশ তারিখ, তার মানে আপনার হাতে কিন্তু এখনো মোটামুটি অনেক সময় আছে। এখন থেকে যদি দৈনিক অল্প অল্প সময় নিয়েও পড়াশোনা করেন, তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট আসা সম্ভব। আর যারা ইমপ্রুভ দিবেন, আপনাদের হতাশ হওয়ার কোনো কিছু নেই। মানুষের জীবনে অনেক দুর্ঘটনা, অনেক স্ট্র্যাটেজি আসতে পারে, অনেক বাধা বিপত্তি আসতে পারে। তো যেই কাজটা জীবনে ঘটে গিয়েছে সেটা চিন্তা করে টেনশন করে কখনো আমরা ফিরিয়ে আনতে পারবো না। আর ভবিষ্যতে কি হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। আমরা শুধু একটি কাজ করতে পারি, সেটা হচ্ছে বর্তমান সময়টিকে আমরা কাজে লাগাতে পারি, পরিশ্রম করতে পারি। আমরা বর্তমান সময়টিকে কাজে লাগিয়ে পরিশ্রম করার মাধ্যমে আমাদের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে পারি, সুন্দর করতে পারি। তো যাদের ইমপ্রুভমেন্ট আছে, আপনারা একদমই হাল ছাড়বেন না বা হতাশ হবেন না। এখন থেকে নিয়মিত পড়াশোনা করে যাবেন। আপনি যেই সাবজেক্টটিতে ইমপ্রুভ দিবেন সেটি উতরে যাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্ত। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।